আর যারা শুধু যদি এই ইনভার্টারটা নিতে চান তাও নিতে পারবেন। হ্যাঁ, আপনারা কি লাগবে আপনার বাসায় কি, তো আপনারা টোটাল ছয়শো পঞ্চাশ ওয়াট লোড দিতে পারবেন। ছয়শো পঞ্চাশ ওয়াটে কি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আপনারা দেখতে পাবেন সোলার আইপিএস, যাদের এলাকায় কারেন্ট থাকে না বা বেশি লোডশেডিং, আপনাদের জন্য আজকের ভিডিও। প্রায় যাদের সাড়ে ছয়শো ওয়াট ছয়শো পঞ্চাশ ওয়াট লোড আছে, আপনারা এই যে ইনভার্টারটা দেখতে পাচ্ছেন, এটা লুমিনাস কোম্পানির এনএক্সজি সোলার এনএক্সজি এগারো এগারোশো পঞ্চাশ মডেলের। তো এইটার সাথে কত ওয়াট আপনার প্যানেল লাগবে, ব্যাটারি কি লাগবে, আজকে ভিডিওতে আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা এই সোলারের পণ্যগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনারা যদি অর্ডার করেন আমরা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের সমস্ত জায়গায় পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমরা পাঠিয়ে দেবো। হ্যাঁ, আর আপনারা যদি চলে আসেন আমাদের শোরুমে চলে আসতে পারেন, ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নং শোরুম, আর এই মার্কেটের লিফটের তিনের ষোলো নং দোকান আমাদের অফিস, এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। তো এখানে এই যে লুমিনাসের যে সোলার এনএক্সজি এগারো পঞ্চাশ টা দেখলেন, তো আপনারা টোটাল ছয়শো পঞ্চাশ ওয়াট লোড দিতে পারবেন। ছয়শো পঞ্চাশ ওয়াটে কি কি চালাবেন, যেমন চারটা ফ্যান বা পাঁচটা ফ্যান, পাঁচটা লাইট এরকম চালাতে পারবেন। আর আপনার এই এই ফ্যানের বিশেষ করে যে কারেন্টে যে ফ্যান চলে এই ফ্যানই চলবে। হ্যাঁ, তো শুধু আপনারা নিয়ে যাবেন এই ইনভার্টার। যারা যদি মনে করেন যে এখন বাজেটের সমস্যা, আমি সোলার পরে লাগাবো, শুধু ওই আইপিএস আর হচ্ছে আমি ব্যাটারি লাগাবো, তো ওকে, তাও কোনো সমস্যা নাই। যদি চান যে এরকম লিথিয়াম ব্যাটারি লাগাবেন, এই যে ডিজিটিসির একশো এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি যদি চান তাও দিতে পারেন। আমরা লিথিয়াম ব্যাটারির সাথেই কানেক্ট করেছি। তো প্রিয় দর্শক, এখন এটার দাম কত, কি কি লাগবে এটার সাথে, তো এই ইনভার্টারের সাথে আপনি দিবেন হয় দুইশো এম্পিয়ারের একটা ব্যাটারি, আর হচ্ছে প্রায় সাতশো ওয়াট প্যানেল। এই যে আমি solar প্যানেল দেখালাম, এটা সাতশো ওয়াট প্যানেল। একশো ওয়াটের যদি দেন তাহলে সাতটা প্যানেল লাগবে, দেড়শো ওয়াটের দিলে হচ্ছে চারটা বা পাঁচটা দিলেন এরকম। তো এখন কত টাকা বিল আসবে, এখন এটার সাথে কি কি লাগবে আরো, যেমন সোলার স্ট্রাকচার লাগবে, তারপর হচ্ছে ব্যাটারি লাগবে। আর যদি আপনারা এই লিথিয়াম ব্যাটারি নেন, লিথিয়াম ব্যাটারি এখন বর্তমানে তেইশ হাজার টাকা একশো এম্পিয়ারের দাম। আর যদি পানি ব্যাটারি নেন তাহলে এটার দাম কম বেশি আছে, বাইশ হাজার চব্বিশ হাজার বিভিন্ন দামের আছে। ছয়শো ষাট ওয়াট। এই যে এখানে হচ্ছে কোনো ব্যাটারি চার্জিং অফ আছে, হ্যাঁ চার্জিং অফ আছে, ওভারলোড শো করতেছে না, তার মানে সাড়ে ছয়শো ওয়াট আপনি লোড দিতে পারবেন। এখন আপনি কি কি লোড দিবেন সাড়ে ছয়শো ওয়াটের মধ্যে? একটা ফ্যান একশো ওয়াট থাকে বিশেষ করে নর্মালি, আর একটা লাইট দশ ওয়াট বিশ ওয়াট এরকম থাকে। তো আপনি টোটাল সাড়ে ছয়শো চালাতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা শুধু যদি এই ইনভার্টারটা নিতে চান তাও নিতে পারবেন। হ্যাঁ, আপনারা কি লাগবে আপনার বাসায়, কি কি চালাবেন, যেমন কয়টা ফ্যান কয়টা লাইট চালাবেন, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের, এই নাম্বারে ফোন দিয়ে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন যে আপনি আমি দশটা ফ্যান পাঁচটা লাইট চালাবো, এতে কি মেশিন হলে ভালো হয় বা কত ওয়াটের আপনার আইপিএস লাগবে, আপনার আমাদের এখান থেকে আপনাকে জানানো হবে। আপনার যদি ভালো লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এই লুমিনাস ছাড়াও আমাদের কাছে আরো মাইক্রোটেকের এখানে লুক্সি আছে, তারপরে সোলার এক্সাইটের আছে, তারপরে সুবাস্তিকা আছে, তারপরে মাইক্রোটেকের সোলার পিসিও আছে। হ্যাঁ, তো আপনারা এই আইপিএস গুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর যদি কেউ বড় সেট আপ করতে চান যে পানির মোটর, ফ্যান, লাইট সবকিছু চালাবেন, ফ্রিজ, তখন এই ডং ব্যাটারি থেকে আপনার এই আইপিএস হয়ে আপনার সমস্ত ঘরের সমস্ত ঘর বলতে যে বললাম চারটা ফ্যান পাঁচটা লাইট চলবে। আর হচ্ছে রাতের বেলায় আবার সারা রাত ব্যাকআপ পাবেন না, তখন ফ্যান কমায় চালাতে হবে, কারণ একশো অ্যাম্পিয়ার ব্যাটারি তো বোঝেন কতটুকু ব্যাকআপ দিবে। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের সাথেই, সরি ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসে থাকেন, আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে যদি আপনি হচ্ছে আপনার কয়টা ফ্যান কয়টা লাইট চলবে এটা আপনি হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন কি কি প্রোডাক্ট লাগবে। আমাদের কাছে এই আইপিএস ছাড়াও আমাদের কাছে বিভিন্ন রকমের হচ্ছে কন্ট্রোলার আছে, এই যে চার্জ কন্ট্রোলার গুলো, এটা হচ্ছে লুমিনাসের, তারপরে এটা হচ্ছে পিডাব্লিউএম, এই যে পিডাব্লিউএম, তারপরে আছে হচ্ছে তাদের আপনাদের বাসায় যেমন কারেন্ট থাকে না, বেশি কারেন্ট চলে যায়, তাদের জন্য এই সোলার আইপিএস লাগাবেন। তখন দিনে হচ্ছে রোদ্রের মাধ্যমে, সোলারের মাধ্যমে ব্যাটারি চার্জ হবে, ব্যাটারি থেকে আপনার এই আইপিএস হয়ে আপনার সমস্ত ঘরের সমস্ত ঘর বলতে যে বললাম চারটা ফ্যান পাঁচটা লাইট চলবে। আর হচ্ছে রাতের বেলায় আবার সারা রাত ব্যাকআপ পাবেন না, তখন ফ্যান কমায় চালাতে হবে, কারণ একশো অ্যাম্পিয়ার ব্যাটারি তো বোঝেন কতটুকু ব্যাকআপ দিবে। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের সাথেই, সরি ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসে থাকেন, আপনার আইপিএসটা আপনার প্রয়োজন হবে বা ব্যাটারি কত অ্যাম্পিয়ার আপনার দিলে ভালো হয় এটা আপনাকে জানানো হবে। অথবা আপনি যদি চান যে সোলার দরকার নেই, আপনার খালি কারেন্ট এক ঘন্টা চলে যায় তারপরে আবার চলে আসে, মানে এক ঘন্টা গিয়ে থাকে তারপর আবার চলে আসে, তাদের জন্য সোলারের প্রয়োজন নেই। আমি বলবো তারা আপনারা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই এটা হচ্ছে আইপিএস শুধু, হ্যাঁ শুধু আইপিএস নেবেন আর শুধু ব্যাটারি নেবেন। তখন দেখা গেছে কারেন্ট চলে গেলে আপনার হচ্ছে লাইট ফ্যান চলবে, আবার যখন কারেন্ট আসবে তখন ব্যাটারি আবার চার্জ হবে, ওই ব্যাটারি চার্জ হয়ে থাকবে, আবার কারেন্ট চলে গেলে এই চার্জ থেকে আপনার ঘরের লাইট ফ্যান চলবে। তো আপনার ঘরের কমসে কম তিন ইনভার্টারটা খুবই ভালো হবে, এইচ ইনভার্টার, এটার সাথে হচ্ছে তিনটা প্যানেল লাগবে পাঁচশো পঞ্চাশ ওয়াটের, টোটাল ষোলোশো পঞ্চাশ ওয়াট আপনি প্যানেল দিবেন। আর হচ্ছে দুইটা ব্যাটারি লাগবে। এখন লিথিয়াম ব্যাটারি যদি দেন তাও দুইটা লাগবে, পানির ব্যাটারি দেন তাও দুইটা লাগবে, মানে চব্বিশ ভোল্টের। হ্যাঁ, তো ব্যাটারির দাম কম বেশি আছে, যেমন লিথিয়াম ব্যাটারি দাম একরকম, পানির ব্যাটারি দাম একরকম। তো লিথিয়াম ব্যাটারি আপনার তেইশ হাজার টাকা নিতে পারবেন ইনশাআল্লাহ ডিজেডিসি। আর হচ্ছে আহ আর এই ইনভার্টার বিশেষ করে যদি এই ইনভার্টার দিয়ে যেমন টোটাল কত টাকা খরচ হয়, অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই টোটাল আমি চোদ্দশো ওয়াট দিলে সোলার সহ কত আসবে? তো পনেরোশো পঞ্চাশ ওয়াট যদি সোলার দিই, গুণ হলো বর্তমানে বিশ টাকা ওয়াট, তাহলে বিশ টাকা ওয়াট যেটা ভালোটা প্রায় একত্রিশ হাজার টাকা। এই ইনভার্টারের দাম হচ্ছে, কারেন্ট ছাড়াও আপনার ঘরের মোটর চলবে, যেমন পানির মোটর যে আছে এগুলো চলবে, তারপর ফ্রিজ চলবে, লাইট ফ্যান চলবে, টোটাল তিন হাজার লোড দিতে পারবেন। তা আপনার বাসায় কি কি চালাবেন আপনার হোয়াটসঅ্যাপে আমাদের প্রতিনিধিদের সাথে আপনি কথা বলবেন, তারপরে আপনাকে একটা কোটেশন দেওয়া হবে যে আপনার কত টাকা বিল আসবে, তারপরে যদি আপনার ভালো লাগে আমাদের দ্বারা কাজ করাবেন। প্রিয় দর্শক, আমাদের অ্যাড্রেস আবারও বলে দিই, ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নং শোরুম, এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন ছয়শো ষাট ওয়াট, এই যে এখানে হচ্ছে কোনো ব্যাটারি চার্জিং অফ আছে, হ্যাঁ চার্জিং অফ আছে, ওভারলোড শো করতেছে না, তার মানে সাড়ে ছয়শো ওয়াট আপনি লোড দিতে পারবেন। এখন আপনি কি কি লোড দিবেন সাড়ে ছয়শো ওয়াটের মধ্যে? একটা ফ্যান একশো ওয়াট থাকে বিশেষ করে নর্মালি, আর একটা লাইট দশ ওয়াট বিশ ওয়াট এরকম থাকে। তো আপনি টোটাল সাড়ে ছয়শো চালাতে পারবেন ইনশাআল্লাহ। তো যারা এই ধরনের প্রোডাক্ট ক্রয় করবেন ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে শুধু আইপিএস যদি নেন তাও নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে লুমিনাসের শুধু আইপিএস আছে, এই এরকম তিন ফ্যান পাঁচ লাইট যাদের, তাদের জন্য এই আইপিএস। এই আইপিএস এর সাথে একশো পঁচিশ এম্পিয়ারের একটা ব্যাটারি দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা নিতে পারবেন প্যাকেজ। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।